হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা হচ্ছে hsc physics একটা নতুন সিরিজ শুরু করব। সেটা কি? সেটা হচ্ছে physics প্রত্যেকটা চ্যাপ্টারের যত সব শর্টকাট আছে, একদম অ্যাডভান্স পর্যন্ত শর্টকাট যা আছে, মানে যেগুলো তোমরা জানো, যেগুলো তোমরা জানো না, দেখবো অনেক কিছুই তোমরা জানো না, সেগুলো শর্টকাটও হচ্ছে আমরা কি করবো, শেয়ার করবো তোমাদের কাছে। তো এরকম আজকে সেই ধারাবাহিকতায় ফার্স্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে কি ভেক্টর। যদিও সেকেন্ড চ্যাপ্টার আর কি ওই তো ভেক্টর, সেই ভেক্টরে আমরা সব শর্টকাট দেখবো। যদিও এটা হচ্ছে তোমার কি বলে কনসেপচুয়াল একটা চ্যাপ্টার, বেশি শর্টকাট নাই, তারপরে হচ্ছে তোমাদেরকে আমি যা আছে একদম খুঁটিনাটি সব শর্টকাট দেখাবো। ওকে, তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক, ভিডিওটা বেশি লেন্দি না করি। দেখো ফার্স্টে হচ্ছে এটা কোনো শর্টকাট না, এটা হচ্ছে তোমার মনে রাখার একটা ট্রিক্স, যে ভেক্টর রাশি সকল সকল ভেক্টর রাশি মনে রাখার একটা ট্রিক্স। ওকে, যে সাধারণত ভাবে সব তরুণেরই প্রবল টক দই প্রিয়। ওকে ওকে, যেখানে হচ্ছে তোমার এই সাধারণত দ্বারা কি বোঝায় জানো? সাধারণত দ্বারা এটা দ্বারা বোঝায় হচ্ছে সান্দ্র বল। এটা দ্বারা কি বোঝায়? সান্দ্র বল বোঝায়। ওকে, এটা দ্বারা কি বোঝায়? সান্দ্র বল বোঝায়। এটা কি বোঝায়? সান্দ্র বল। ওকে, আচ্ছা, তারপরে ভ দিয়ে ভর বেগ, বে দিয়ে বেগ, ঠিক আছে। এখানে হচ্ছে তারপরে হচ্ছে স দিয়ে সরণ, ব দিয়ে বল, যেখানে বলটা কি যে কোনো ধরনের বল হতে পারে, সব বলই ভেক্টর রাশি। তারপর হচ্ছে ত্বরণ, মন্দন। ওকে, প্রাবল্য, প্রাবল্য, প্রাবল্য কি কি আছে? মহাকর্ষ, তড়িৎ প্রাবল্য। হ্যাঁ, এই প্রাবল্য কই থেকে? প্রবল থেকে। ওকে, আচ্ছা, তারপর টর্ক থেকে টর্ক, যেটা কি ভরের ভ্রামক আমরা বলি, পৃষ্ঠটান, ওজন, এগুলো কি ভেক্টর রাশি। এটা হচ্ছে কি দৈর্ঘ্য, তাই না ভাই? সারা জীবন পড়ে আসলাম দৈর্ঘ্য হচ্ছে স্কেলার রাশি, এখন ভেক্টর রাশি কেমন হলো? যে কোনো মাথায় রাখবা যে দৈর্ঘ্য সবই স্কেলার, দুইটা দৈর্ঘ্য বাদে, একটা হচ্ছে দ্বিমেরু দৈর্ঘ্য, একটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য। ওকে, আচ্ছা, এখানে আরেকটা লাইন কি মনে রাখবা যে দেখার কি দেখো যে সকল প্রাবল্য ও ভ্রামক ভেক্টর রাশি একটা বাদে, সেটা হচ্ছে কি যত ভ্রামক। ওকে, আচ্ছা, আর এছাড়াও গ্রেডিয়েন্ট, কাল এগুলো হচ্ছে ভেক্টর রাশি হয়ে থাকে। তোমরা জানো যে গ্রেডিয়েন্ট আর কাল দুটোই ভেক্টর আউটপুট দেয়, আর স্কেলার আউটপুট দেয় কি ডাইভারজেন্স, তাই না? কারণ হচ্ছে ডাইভারজেন্সের সাথে ডট গুণ হয়, এবং তাপমাত্রা স্কেলার জানো তোমরা, শিশিরাঙ্ক। আচ্ছা, অনেকে মনে রাখতে পারে না যে ডাইভারজেন্স কি ডট গুণ হয় না ন্যাবলার সাথে কি হয় কে জানে। তো সেটা হচ্ছে কিভাবে বুঝবা যে ড ড ডাইভারজেন্স ডট গুণ, ক ক কাল ক্রস গুণ, গ গ গ্রেডিয়েন্ট নর্মাল গুণ। ওকে, এটা হচ্ছে দেখে নিও, ছন বোঝাচ্ছে, এখানে আসলে বলার কিছু নেই, এটাও আসলে বলার কিছু নেই। ওকে ওকে, এখানে জিনিস আছে যে প্লাস, হ্যাঁ, লন রোলারের যে শর্টকাট সেটা কি M G plus minus M G sine theta. Okay, এখানে তোমরা এমজি কমন নিয়ে আরো নানা কিছু করতে পারো, বাট আমি বললাম আর দেখো প্লাস, প্লাস কখন দিবা? প্লাস হচ্ছে ঠেলা, ঠিক আছে, প্লাস হচ্ছে ঠেলার সময়, এবং মাইনাস কখন? মাইনাস হচ্ছে টানা সমান। হ্যাঁ, কোনটা বেশি কঠিন? এই দেখো কঠিন, তাই না? কঠিনে কি আছে? ঠ আছে, ঠতে ঠেলা, তাই ঠেলা কঠিন। ওকে, নেক্সট, নেক্সটে কি আছে দেখো, অক্ষের সাথে কোণ। ধরো একটা ভেক্টর আছে তোমার কাছে এ ভেক্টর, হ্যাঁ, এই ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণ করবে, ওয়াই অক্ষের সাথে কত কোণ করবে, বা জেড অক্ষের সাথে কত কোণ করবে, সেই কোণগুলো তুমি কিভাবে বের করতে পারো ভাই? এভাবে শর্টকাটে বের করতে হচ্ছে কস আলফা এক্স, অর্থাৎ এক্স অক্ষের সাথে যে কোণটা হবে সেটা কি হবে, উপরে এক্স অক্ষের উপাংশ এ এর আর নিচে এ এর ভেক্টরের মান, নিচে সবগুলোর এ ভেক্টরের মান। যদি তুমি ওয়াই অক্ষের সাথে কোণ বের করতে চাও তাহলে উপরে ওয়াই অক্ষের উপাংশ, জেড অক্ষের সাথে কোণ বের করতে চাইলে জেড অক্ষের উপাংশ। ওকে, ধরো এখানে এই ভেক্টরটা এরকম টাইপের যে X I cap plus Y J cap plus Z K cap. Okay, এখানে তোমার হচ্ছে এক্সটা কি এক্স অক্ষের উপাংশ, ওয়াইটা কি ওয়াই অক্ষের উপাংশ, জেডটা কি কে জেড অক্ষের উপাংশ। ওকে, আচ্ছা, আর এই জিনিস হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে প্রচুর লাগে যে অক্ষের সাথে কোণের কোসাইনের বর্গের যোগফলটা কি হয় তোমার সবসময় ওয়ান হয়। ওকে, প্রমাণ যদি তোমরা কেউ চাও এসব শর্টকাটে ঝামেলা দেখাবো, কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই প্রমাণ নিয়ে আসবো যদি তোমরা জানতে চাও আর কি। ওকে, আচ্ছা নেক্সটে চলে যাই, চলো নেক্সটে কি হয়েছে যে এবার দেখো অক্ষের সাথে কোণ না, এবার হচ্ছে তলের সাথে কোণ। ওকে, তল, এই যে আমার একটা ভেক্টর আছে, কি ভেক্টর? এ ভেক্টর, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, তাই না? এটা হচ্ছে তোমার কি ওয়াই অক্ষ, তাই না? এটা হচ্ছে তোমার কি জেড অক্ষ। আচ্ছা ঠিক আছে, এখন এটা হচ্ছে অক্ষগুলা, এই অক্ষগুলা কি তল আছে, এই অক্ষগুলো নিয়ে কি একটা তল গঠিত হয়, আবার ওয়াই জেড একটা তল গঠিত হয়, তাই না? এবং জেড অক্ষ নিয়েও কি হয় একটা তল গঠিত হয়। এখন এই তলকে বলা হয় ওয়াই জেড তল, এটা হচ্ছে এক্স জেড তল এবং এটা হচ্ছে কি এক্স ওয়াই তল। তো এই তলের সাথে ভেক্টরটা কত কোণ করে সেটা তুমি যদি জানতে চাও, কোন সূত্রে যায় চলে যাও ভাই, এই সূত্রে চলে যাবে। ওকে, যে theta X Y tan inverse, এখানে যদি এক্স ওয়াই থাকে তাহলে এখানে হবে এক্স ওয়াই এর পিথাগোরাস আর উপরে বাকিটা, ওয়াই জেড থাকলে ওয়াই জেড এর পিথাগোরাস উপরে বাকিটা, এক্স জেড থাকলে এক্স জেড এর পিথাগোরাস উপরে বাকিটা। ওকে, তো ভিডিও বেশি লেন্দি করা যাবে না, ফাস্ট করতেছি আমার, চলো যাই। আচ্ছা এই জিনিসটা কি, এই জিনিসটা খুবই সহজ, যে ট্যান থিটা হবে আহ, উপরে ক্রস গুণফলের মান আর নিচে ডট গুণফলের মান। কি আসলো তুমি যদি খেয়াল করো, এটা হচ্ছে তোমার এ বি সাইন থিটা, তাই না, divide by A B cos theta, তাই না? তো এখান থেকে এ বি বি চলে গেলে sine theta by cos theta মানে ট্যান থিটা। আচ্ছা একটা জিনিস মাথায় রাখতে পারো, যেটা কি যে ক্রস গুণফলের মান আর ডট গুণফলের মান যদি সমান হয়ে যায় তাহলে ওই যেটা ভেক্টর কি হবে, এ অর্থাৎ এ আর বি এর মধ্যবর্তী কোণটা এখানে কত হবে পাই বাই ফোর, আর এখানে কত হবে পাই বাই টু, ঠিক আছে, pi by two. Pi by two কখন হবে, ধরো এ আর বি ভেক্টর যোগ আর এ আর মাইনাস বি ভেক্টর যোগ, তাদের মানগুলো যদি সমান হয়ে যায় তাহলে তাদের মধ্যবর্তী কোণ অর্থাৎ এ আর বি এর মধ্যবর্তী কোণ কত হবে? নাইনটি ডিগ্রি। হ্যাঁ, আচ্ছা নেক্সট, এগুলো এটা আসলে তোমরা শিখে আসছো একাডেমিকে অনেক, এটাও তোমরা মোটামুটি একাডেমি শিখে আসছো। কোন জায়গায় ভাই শিখে আসছো? এটা হচ্ছে ভাই ওই জায়গায় শিখে আসছো যে আর লম্বাংশ আর কি, লম্বাংশ না তুমি কি করো তোমরা আর কস থিটা সমান সমান সামথিং, আর সাইন থিটা সমান সমান সামথিং, তারপর কি করো দুটাকে কি করো হচ্ছে বর্গ করে যোগ করো, তাই না? তাহলে R cos theta square plus R square sine square theta দিয়ে কিছু একটা আসে, তারপর আর কি করো না, তো ওটাই একটা শর্টকাট হিসেবে এটা আর কি। আর এই যে এই জিনিসটা, এই জিনিসটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে প্রচুর কাজে লাগে, ঠিক আছে? মানে ভেক্টরে আসলে তুলে দিয়ে সলভ করা যায় এটা। এটা আমি ক্যালকুলেটর হ্যাক্স যদি কোনো সময় আনি তাহলে হচ্ছে তোমাদের আমি দেখাবো, কারণ এটা হচ্ছে পুরোটা ক্যালকুলেটর দিয়ে করা যায়। ওকে, নেক্সটে কি হচ্ছে? নেক্সটে হচ্ছে যদি দুটা ভেক্টর সমান থাকে, অর্থাৎ দুটা ভেক্টর ধরো সমান ভেক্টর আছে, একটা হচ্ছে পি আরেকটাও হচ্ছে পি, অর্থাৎ এখানে যে কিউটা আছে না, সেই কিউটা তোমার পি, তাহলে লব্ধিটা কি হবে? দেখো লব্ধি হয়ে যাবে R equals to two P cos alpha by two, এবং থিটা কি করবে? আলফাকে সমদ্বিখণ্ডিত করবে। ওকে, এখানে কিছু বিশেষ কোণ আছে, ধরো যদি দুটা ভেক্টর হয় পি এবং তাদের মধ্যবর্তী কোণ হয় ষাট ডিগ্রি, তাহলে কি হবে? আর সমান সমান রুট থ্রি পি। আবার দুটা ভেক্টর যদি থাকে পি, তাহলে মধ্যবর্তী কোণ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে কি হবে? লব্ধিটা রুট টু পি হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি দুটা ভেক্টর থাকে পি এবং তাদের মধ্যবর্তী কোণ একশো বিশ থাকে তাহলে তাদের লব্ধিটা হয়ে যায় পি। ওকে, মানে তিনটা সমান হয়ে যায়। আচ্ছা, এখানে একটু বোঝার বিষয় আছে, তারপর নিচে যদি তাকাও যে তিনটা পি ভেক্টর লব্ধির যোগফল শূন্য হবে, কখন শূন্য হবে? অর্থাৎ কি বলতে চাইলেন ভাইয়া? বলতে চাইলাম যে ধরো তোমার কাছে তিনটা ভেক্টর আছে, ঠিক আছে, এদিকে পি ভেক্টর, আচ্ছা আমি ইয়া দিয়ে আঁকি, ধরো এটা হচ্ছে তোমার একটা ভেক্টর, এটা হচ্ছে তোমার আরেকটা ভেক্টর, এটা হচ্ছে আরেকটা ভেক্টর। ওকে, যদিও ঠিকমতো আঁকা হয় নাই, বাট একটু কনসিডার করো না, সমস্যা নেই। এটা হচ্ছে যদি ধরো একশো বিশ ডিগ্রি, এটাও একশো একশো বিশ ডিগ্রি, এটা হচ্ছে ধরো একশো বিশ ডিগ্রি, এবং তাদের মানগুলো যদি হয় সমান, অর্থাৎ তিনটারই মান যদি হয় যে পি, মানে তিনটা যদি পি ভেক্টর হয় আমার, তাহলে তাদের যে লব্ধি হয়ে যাবে সেই লব্ধি হয়ে যাবে শূন্য। ওকে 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 কিনা? ওকে ওকে। এখন কাহিনী হচ্ছে ভাই, যদি ভেক্টরের মানগুলো সমান না হয় তাহলে কি কাহিনীটা হয়? তাহলে কাহিনী কাহিনী হচ্ছে যে যদি তাদের ভেক্টরের মানগুলো সমান না হয় আর তারা যদি সমান্তর ধারাভুক্ত থাকে, ধরো একটা মান থ্রি, একটা মান ফাইভ, একটা মান সেভেন, তাহলে কি হয় জানো যে এখানে সমান্তর ধারাভুক্ত আছে তারা, তাহলে এখানে কি হবে হচ্ছে তাদের সমান্তর ধারা বলতে কি যে একটার সাথে একটা খুবই মানে তিন থেকে ধরো পাঁচ দুই বাড়ছে, পাঁচ থেকে সাত দুই বাড়ছে, এরকম সমান্তর ধারাভুক্ত হলে তাদের যে সাধারণ অন্তর বা সাধারণ অন্তর কি তাদের মাঝখানে যে গ্যাপ সেটা যদি থাকে তাহলে হচ্ছে এখানে হচ্ছে লব্ধিটা কি হয়ে যায় জানো? এখানে হচ্ছে লব্ধিটা হয়ে যায় যে রুট থ্রি ইন্টু সাধারণ অন্তর। হ্যাঁ, তো এখানে দেখা যাচ্ছে যে সাধারণ অন্তর দুই, তাহলে এখান থেকে হয়ে যাবে কি আমার টু রুট থ্রি, ঠিক আছে? তো এটা একটু পড়ে নিও। নেক্সট, নেক্সটে কি আছে দেখো, এটা হচ্ছে তোমরা জানো, আমি এখানে কিছু বললাম না। এই জিনিসটা কি দেখো, যদি কোনো ক্রস গুণফলের, এই ক্রস গুণফলের ডট গুণফল যদি জিরো হয়, তাহলে ক্রস গুণফলের কি ডট গুণফল যদি জিরো হয়, তাহলে তোমরা জানো যে এটা মানে জানো বলতে শর্টকাটটা হচ্ছে এরকম যে তুমি তো চাইলেই ফার্স্টে ক্রস গুণ করে পরে ডট গুণ করতে পারো, বাট একটা শর্টকাট আছে, তুমি যাও ওইটা সমান সমান জিরো ধরা মানে তুমি যদি এখানে এ বি সি এর এক্স ওয়াই জেড এর অর্থাৎ আই এর সহগ জে এর সহগ আর কে এর সহগের হচ্ছে নিয়ে যদি একটা ম্যাট্রিক্স তৈরি করে এবং ম্যাট্রিক্সগুলো যদি তুমি নির্ণয় বের করো, ওটা সমান সমান জিরো তুমি বলতে পারবে। ওকে, তো এগুলো সবগুলোই প্রমাণ আছে, প্রমাণ চাইলে তোমরা বলতে পারো, আমি কমেন্টে জানাও, কমেন্টে জানাতে পারো। ওকে, আচ্ছা, এর নিচে যদি তোমরা জানো উপরে দুটো কি দেখো, উপরে হচ্ছে কি, এটা হচ্ছে ভেক্টর, যে ন্যাবলা ভেক্টর মানে হচ্ছে এখানে কার্লের ডাইভারজেন্স জিরো। হ্যাঁ, কার্লের ডাইভারজেন্স কি হয়, জিরো হয় সবসময়। কার্লের ডাইভারজেন্স হয় কি জিরো, অর্থাৎ কোনো ভেক্টরকে তুমি যদি ফার্স্টে কার্ল বের করে আবার ডাইভারজেন্স করতে যাও, তাহলে সেটা কি হবে, তোমার জিরো অ্যান্সার আসবে। হ্যাঁ, তো এটা ম্যাথমেটিক্যাল তো প্রুভ করা যায়। আবার তুমি যদি কেউ চাও যে চিন্তা করতে জিনিসটা, তাহলে কেমনি করতে পারো ভাই? ধরো একটা নদী আছে, নদীতে পানি ঘুরে, হ্যাঁ নদীতে পানি ঘুরতেছে, এখন নদীতে কেউ পানি অ্যাডও করে নাই, পানি আবার তুলে নেওয়া নাই, হ্যাঁ মানে নদীতে জাস্ট পানিটা কি করতেছে, ঘুরতেছে। তাহলে যেহেতু কোনো সোর্স সিঙ্ক নাই, তার মানে এখানে ডাইভারজেন্স শূন্য বাট কাল আছে, তো জিনিসটা এরকম আসলে যে আহ, কিছু এরকমই আসলে আর কি, বুঝছো? তো আমি হচ্ছে তোমরা যদি এগুলো ডিটেলস প্রমাণ চাও জানাতে পারো, আমি হচ্ছে ভিডিও নিয়ে চলে আসবো। ওকে, আচ্ছা, এখানে কি হয়েছে, এখানে হচ্ছে যে এখানে হচ্ছে যে এখানে হচ্ছে যে জাস্ট একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে ইউ, ইউটা আমার স্রোতের বেগ, তাহলে ওই ভিটা কি, ভিটা হচ্ছে আমার নদীর, সরি নৌকার, ঠিক ইও, এই ভিটা হচ্ছে আমার গিয়ে নৌকার বেগ। ওকে, আচ্ছা হয়েছে। তো এখানে আলফাটা কি, আলফা হচ্ছে স্রোতের বেগে, বেগের সাথে মাঝি কতক্ষণ নৌকা চালনা করবে, বা হচ্ছে স্রোতের বেগের সাথে নৌকার বেগের যে মধ্যবর্তী কোণ, এটা হচ্ছে টাইম তোমরা জানো, এটা হচ্ছে যে দৈর্ঘ্য বরাবর, আহ, নদীর দৈর্ঘ্য বরাবর সরণ, তাই না? আর এটা হচ্ছে মোট সরণ, এটা হচ্ছে লব্ধি, এটা হচ্ছে লব্ধির সাথে অ্যাঙ্গেল সেম করে যেগুলো হচ্ছে মোটামুটি আছে। আর এখানেও তোমার জন্য শর্টকাটটা কি, যে কতক্ষণ সাঁতার ধরতে হবে, আরোহীর বেগ বাই বৃষ্টির বেগ, আরোহীর বেগ বাই বৃষ্টির বেগ, ও ও ও কে ও ও ও কে, আচ্ছা ঠিক আছে। আর নেক্সটে কি, নেক্সটে আছে দেখো গাড়ির বাতাস বিপরীত দিকে। হ্যাঁ, গাড়ির বাতাস কি বিপরীত দিকে, অর্থাৎ গাড়ি যদি হয় তোমার এদিকে, মানে বাতাস যদি হয় এদিকে, তাহলে গাড়ির বেগটা কোন দিকে তোমার এদিকে। ওকে, মানে গাড়ির বেগ আর বাতাসের বেগ উল্টা দিকে, তাহলে তাদের অবশ্যই সবসময় কি হবে, সামনের কাজ ভিজবে। এবং কাহিনী কি হবে যে তাদের কত গুণ ছাড়া হতে হবে বা হচ্ছে বৃষ্টি কত গুণে পড়বে, জিনিসটা কেমন, এই যে কেমনি বের করবো এমনি। ওকে, আর যদি হয় ধরো বাতাসের বেগটা এদিকে, গাড়ির বেগও এদিকে, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে যদি গাড়ির বেগ বেশি থাকে তাহলে সামনের কাজ ভিজবে, এটা কমন সেন্স, নিজেকে ফিল করে বুঝতে পারবো। ওকে, যদি গাড়ি বেগ কম হয় তাহলে পিছনের কাজ, গাড়ি আর যদি সমান হয়ে যায় তাহলে দুটাই কাজ, এবং তখন অ্যাঙ্গেল বের করার সূত্র এটা। ওকে, আর এই জিনিসটা তোমরা জানোই আসলে, যার সাপেক্ষে তাকে উল্টে দিতে হয় বা বিয়োগ করতে হয়। এবার আসি অ্যাডভান্স কিছু শর্টকাট। হ্যাঁ, দেখো যে আর এগুলো তো ভেক্টর চিহ্ন দেওয়া হয়নি, vector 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 vector, ওই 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 ওই, বাস হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখানে একটা একটু মিসিং আছে, আচ্ছা পরে বলতেছি এটা। এখানে যদি তিনটা ভেক্টর লব্ধি যদি শূন্য হয় তাহলে তুমি বলতে পারো তাদের যে পর্যায়ক্রমিক, তাদের পর্যায়ক্রমিক ভাবে তাদের ক্রস গুণফল কি হবে, সমান হয়ে যাবে, ঠিক আছে? যেমন এ ক্রস বি সমান হয়ে যাবে বি ক্রস বি, আবার বি ক্রস এ সমান সমান হয়ে যাবে সি ক্রস এ, আবার সি ক্রস এ সমান সমান হয়ে যাবে এ ক্রস বি, মানে পরস্পর তিনটা সমান হবে। ওকে, আর এটা তোমরা জানো যে ডট গুণফল থেকে আসে, তোমরা জানো আশা করি। এটা হচ্ছে কি যে তারপরটা দেখো তিন নম্বরটা, এখন A vector plus B vector সমান সমান A vector minus B vector হলে বি ভেক্টরটা হবে কি সমান, বা সরি জিরো, ঠিক আছে? আচ্ছা, ওটা তোমরা আসলে বুঝতে পারছো, এগুলোর প্রমাণ আসলে আমি তো আর দেখাতে পারতেছি না, পরে যদি তোমরা কমেন্টে জানতে চাও তাহলে দেখা দেবে, দেখাই দিব। ওকে, আচ্ছা এই যে লাস্টেরটা হচ্ছে কি একটু ইয়ে আছে, এখানে হচ্ছে একটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে এই জিনিসটা plus dot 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 A N vector, অর্থাৎ একটা না দুটো না এন সংখ্যক ভেক্টরের যোগফল যদি হয় জিরো এবং এন সংখ্যক ভেক্টরের মানগুলো যোগ করলেও যদি হয় জিরো, তাহলে তাদের পরস্পরের মধ্যবর্তী কোণগুলো কত হবে জানো? Three sixty degree by N, যেখানে এন কি ভেক্টর সংখ্যা। ওকে, ঠিক আছে, নেক্সট নেক্সট আছে কি দেখো, এটা হচ্ছে কি ক্রস গুণফল ডট গুণফল যদি হয় জিরো আর ভেক্টর সিম্বল কই রে ভাই, তাহলে ওরা কি হয়ে যাবে একতলীয় বা সমতলীয়। ওকে, এটা হচ্ছে যেখানে নদী নৌকার আসলে এখানে তোমার মাথায় রাখবো যে বিটা নৌকা বেগ, ইউটা স্রোতের বেগ। ওকে, আর ডিটা প্রস্থ, এসতে সরণ। ওকে, নেক্সট এই যে যে লাস্টটা, এই লাস্টটা দেখো ভেক্টর, ধরো একটা ভেক্টর আছে এ, এই এ ভেক্টরটা যদি থিটা গুণে ঘোরে, এই ভেক্টরটা যদি থিটা গুণে ঘোরে তাহলে এখানে হচ্ছে এই ভেক্টরের প্রথম মান যদি হয় এ, এখানে যদি মান হয় এ, তাহলে এখানে মান হয়ে যাবে টু এ সাইন Theta by two. Okay, ঠিক আছে। আচ্ছা, আরো আছে। তো এই ছিল হচ্ছে আমাদের পর্ব ওয়ান, যেটা ভেক্টর। আমরা হচ্ছে ভেক্টরের সব যত শর্টকাট আছে সব দেখাই দিয়েছি। এরকম করে নেক্সট আমরা গতিবিদ্যা আনবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, কেমন লাগলো ক্লাসটা তোমাদের জানাতে পারো কমেন্টে, এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। এসব শর্টকাট অ্যাডমিশনে প্রচুর হেল্প করবে দেখো, ঠিক আছে। তো নেক্সট নেক্সট গতিবিদ্যাতে দেখা হচ্ছে তাহলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।